দোস্ত বুজুর্গরাম, যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন সব নবী রাসূল হলেন সুন্দর, তবে একজন কালো লোককে আল্লাহ নবুয়তি দিতে চেয়েছিলেন, উনি হলেন লোকমানে হাকিম। কালো ছিলেন কিন্তু তারপরও আল্লাহ তাকে নবুয়তি দিতে চেয়েছিলেন। আল্লাহ কয়, লোকমান তুমি কি নবুয়তি নিবা না বেলায়েত নিবা? হযরত লোকমান হাকিম বলে, না, নবুয়তি বড় কষ্ট গো আল্লাহ, আমি নিব না, আমি বেলায়েত নিয়ে যাব। লোকমানে হাকিমের নামে এত পছন্দ করেছে আল্লাহ কোরআনে সূরা নাজিল করছে। জোরে বলি। আমার বোনের বাবাজি রানী, ও বাবাজি, সন্তানকে আল্লাহওয়ালার কাছে নেওয়াটা আল্লাহর কাছে পছন্দ। আল্লাহর কাছে কি ভালো কাজে হাতে ধরে নেওয়াটা আল্লাহর কাছে পছন্দ। আমার দেশে বড় ব্যর্থতা বাবা, বাবা সুন্নি, ছেলে হয়ে গেছে বন্ড, কথা কনা, ছেলে হয়ে গেছে অপারক, ছেলে হয়েছে বদ আকীদা, বেদাতি হয়ে গেছে বাবা। আমাদেরকে বলে আমরা নাকি বেদাতি, আমরা বেদাতি নয়, ওরা হলো বেদাতি। সুন্নি ছাড়া বাকি সব দল হলো বেদাতি। কথা বলেন ঠিক কিনা? রে সুন্নি জনতা, তুমি ওলি আল্লাহর দরবারে যাও, আর তোমার ছেলে এক পথে, তুমি আরেক পথে, এটা কেন হলো? তুমি যেই পথে ছেলেকে ছোট্ট কাল থেকে নেবে সেই পথে, কিন্তু ছেলেকে তুমি নাও নাই। এই ছেলে বড় হইয়া তোমার জন্য দোয়া করবে না, তোমার জানাজার পরে দোয়া করবে না রে। তুমি মরলে কাউকে দাওয়াত করে খাওয়াবে না, দোয়ার আয়োজন করবে না, কবর জিয়ারত করবে না রে, অপারক হয়ে যাবা, কবরে বেখায় দায় পড়ে যাবা। কবরের এতিম বড় এতিম রে, দুনিয়ার এতিম এক ঘরে না পেলে আরেক ঘরে পায়। কবরের এতিম যদি তারা আওলাদ না দেয়, আর কেউ কেউ তার দিতে পারে না রে। আওলাদকে আদর্শওয়ালা বানাও, আল্লাহওয়ালার কাছে যাও। ও লোকমানে হাকিম তার ছেলেরে কয়, বাবা অমুক এলাকায় যাব, একজন নবী আছে, তার সাথে তোমার সাক্ষাৎ লাভ করাবো রে, চলো বাবা। হাঁটিয়া যেতে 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 মরুভূমির রাস্তা, ছেলে আনন্দিত হইয়া বাবার আগে আগে স্পিডে দৌড়ায়। যদি আপনার ছোট্ট বাচ্চা তাকে বলেন, বাবা চলবো তোমার নানার বাড়ি, ছেলে আগে আগে রেডি হয়, বাবার আগে দৌড়ায়, আগে আগে গাড়িতে উঠে। লোকমানে হাকিমের ছেলে খুশি, বাবার আগে আগে দৌড়ান, আগে আগে যান। যেতে যেতে বাবা মরুভূমির মধ্যে একটা বাবা হাড়ের টুকরা লেগে তার পাটা সিদ্ধি হয়ে গেছে, রক্ত পড়া শুরু হয়েছে। পায়ের মধ্যে বাবা এমন রক্ত দিয়েছে যা পার ফেলতে পারতেছে না, নিজে হাঁটিয়া যেতে পারে না, আবার এত বড় বাবাও কুলে করে নিতে পারে না রে। তাবু টাঙ্গাইছেন রে, 3 দিন হয়ে যায়, লোকমানে হাকিমের পাটা ভালো হতেছে না, লোকমানে হাকিমের ছেলের পা ভালো হয় না, পছন্দ ধরেছি। লোকমানে হাকিম সেজদায় পড়ে, আল্লাহ আমার ছোট্ট বাচ্চাটা কষ্ট করতেছে গো মালিক, তার পাটা পছন্দ ধরেছি। সাথে সাথে একজন লোক ওই গুহার মধ্যে, ওই তাঁবুর মধ্যে আসিয়া এক লোকমানে হাকিমের ছেলের পাশে বসে কয়, কেমন আছো বাবা? লোকমানে হাকিমের ছোট্ট বাচ্চা কয়, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ ভালো রাখছে।
আরো জোরে বলি।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ আমাকে ভালো রেখেছে। তবে দেখেন রাস্তা দিয়ে যেতে হাড়ে টুকরা ধরে আমার পাটা পছন্দ ধরেছি। এমনি জিব্বি ওই লোকটা বলল, আমাকে চিনুনি? আপনার পরিচয় কি? আমার নাম হলো জিবরাইল। আর তখন ছেলে কহা, আমার বাবার মুখে শুনেছি জিবরিলের কথা, আমার বাবার কাছে আপনি এসেছিলেন, আমি শুনেছি। তখন জিবরিল আমিন তার পাটা হাত দিয়ে ধরলো, মালিশ করে দিল, সাথে সাথে পাটা ভালো হয়ে গেল। জোরে বলি বাবাজি, এরকম আল্লাহ বলার কাছে যাইতে হয়। লোকমানে হাকিম ছেলেকে নবীর কাছে নেওয়ার জন্য গিয়েছে রে, তোমরা যাও। আবার অনেকে বের হয়ে যদি দেখে সামান্য ডিস্টার্ব হয়ে গেছে, কয় কপালটাই মন্দ। কথা এরকম মনোভাব নিবেন না। ও বাবাজি খেয়াল করেন, রাস্তায় যদি যাইতে একটু ডিস্টার্ব হয়, মনে করবা ছোট্ট বিপদ দিয়া বড় বিপদ থেকে বাঁচাইছি। কথা বলা যেমনি জিবরিল আমিন বলে, ওগো লোকমান হাকিম, আপনার ছেলের পা কেন আল্লাহ ব্যথা দিয়েছে জানেননি? ওই বিপদে কেন আপনাকে পালাইছে? যেখানে যেই নবীর কাছে রওনা করেছেন ওই নবীর উম্মত নবীর সাথে বেয়াদবি করার কারণে আসমান থেকে পাথর বর্ষণ হইছে, গজব নাজিল হইছে। আপনি যদি এই এলাকায় যেতেন সে গজব আপনার উপর পড়তো। ওই বড় বিপদ থেকে বাঁচানোর জন্য আপনার ছেলেকে ছোট্ট বিপদ দিয়ে আল্লাহ রক্ষা করছে। জোরে বলি। জানিয়া রাখরি, ওলি আল্লাহর দরবারে যাওয়া নবীদের সুন্নত, ওলি আল্লাহর দরবারে যাওয়া নবীদের সুন্নত। বলতে পারেন কেমনে হুজুর নবীদের সুন্নত? মুসা নবী একদিন বলেছিলেন, আল্লাহ মুসা নবীকে উম্মত বলেছিল, নবী এই যুগে সবচেয়ে বড় আলেমকে? মুসা নবী মনে মনে কয়, আমি তো যুগের পয়গাম্বর, আমার চেয়ে আর কে বড় হবে? কয় আমি বড়। আল্লাহর কাছে সেটা পছন্দ হয় নাই। আল্লাহ কয়, মুসা তোমার চেয়ে বড় আলেম আর একজন আছে। মুসা নবী কয়, কই কই? আল্লাহকে একটা মাছকে বাজি করে তুমি রওনা করো, যেখানে মাছটা জিন্দা হয়ে সমুদ্রে নামবি সেখানে আমার এই জ্ঞানী লোকের সাথে তোমার দেখা হবে। জোরে বলি। মুসা নবী তার একজন খলিফা লইয়া একদিন পর্যন্ত হাঁটলেন, বিকাল বেলা এক জায়গায় বসলেন, পরের দিন সকাল বেলা আবার হাঁটা শুরু করলেন। পরের দিন বিকাল বেলা এখানে বসে কয়, রে খলিফা, ব্যাগে দে মাছটা বাজি করে এনেছিলাম সেটা কই? খলিফা কয়, আগের দিন বিকালে যেখানে বসেছিলাম সেখানে জিন্দা হইয়া মাছটা সমুদ্রে চলে গেছে। মুসা নবী কয়, আগে বলস না কেন?
ওই জায়গা হচ্ছে আমার দরকার। আর একদিন ব্যাক করে উনি সেখানে আসিয়া দেখে মাছটা যেই জায়গা দিয়ে নামছে সেই জায়গা দিয়ে একটা রাস্তা হয়ে গেছে। আরো আসতে মুসা নবী সেই রাস্তা রাস্তা যেতে যেতে মাছটাকে পেয়েছে, মাছ সামনে যায়। আল্লাহ কয় মুসা তুমিও তার পাছনে পাছনে যাও। আল্লাহু আকবার বলে না। আর পানি দিয়া যেতেছে, আর পানি দুই ভাগ হয়ে যায়, মধ্যখানে রাস্তা হয়ে যায়, পানি দুই ভাগ হয়ে যায়, মধ্যখানে রাস্তা হয়ে যায়। যেতে যেতে দেখে বাবা এক জায়গায় গিয়ে এক লোক চাদর মুড়া দিয়ে পানির নিচে বসে আছে। ওই লোকের কাছে যাওয়ার পরে ওই লোক কয়, ও মুসা, তুমি আমার কাছে কেন আসছো? মুসা নবী মনে মনে কয়, ব্যাটারি পাওয়ার বেশি, পানির নিচে বসো, আমি মুসার নাম জানি। এটা মারেফতের খেলা বাবা, এটা মারেফতের ওলি আল্লাহর মারেফতের খেলা রে। খিজির আলাইহিস সালাম, উনি হলেন হযরত খাজির আলাইহিস সালাম, যিনি পানির নিচে আছে। ওই খাজির আলাইহিস সালাম বলতেছে, ও মুসা, তুমি কেন আসলা? মুসা নবী কয়, আমার নাম বি বেচারা জানে, আপনার সফর সঙ্গী হতে এসেছি। তখন খাজির আলাইহিস সালাম কয়, আপনার তো রাগ জালালি মেজাজের নবী, আপনি তো আমার সাথে বেশিক্ষণ থাকতে পারবেন না। মুসা নবী কয়, আমি থাকতে পারবো, চলো সামনে চলো। যা দেখে একটা সমুদ্র, নৌকা নাই রে, কেমনে পার হবি? একটা নৌকা আসছে, নতুন নৌকা পার করে দিছে, কোনো পয়সা নেয় নাই, বিনা পয়সায় পার হওয়ার যাওয়ার সময় বাবা খিজির আলাইহিস সালাম নতুন নৌকার তলাটা ভাঙ্গিয়া দিছে। মুসা নবী কইটা কি করলেন? মাগনা পার করলো ব্যক্তি, আপনি নৌকাটা ভেঙ্গে ভেঙ্গে দিলেন, কারণ কি? এটা ঠিক হলো না খাজির। হযরত খাজির আলাইহিস সালাম বলেন, আমি বলেছি তুমি আমাকে কোনো প্রশ্ন করবা না, আমার সাথে তুমি থাকতে পারবা না। মুসা নবী কোন আর প্রশ্ন করব না। সামনে গেলেন, দুইটা শিশু বাচ্চা খেলাধুলা করতেছে, একটা বাচ্চাকে আনিয়ে হত্যা করে দিয়েছি। খিজির আলাইহিস সালাম একটা বাচ্চাকে হত্যা করে দিয়েছে। মুসা নবী কয়, একটা শিশু বাচ্চাকে কেন হত্যা করলেন? এটা তো ঠিক হলো না গো খাজির। খিজির আলাইহিস সালামকে আমি বলেছি আমার প্রশ্ন করবা না। আরো সামনে গেলেন, একটা দেয়াল বাঁকা হয়ে পড়ে আছে। হযরত খিজির আলাইহিস সালাম মুসা নবীকে লইয়া দেয়ালটা 3 দিনে সোজা করে দিয়েছেন। মালিক একটা পয়সা দেয় নাই, এক বেলা খাওয়ায় নাই। মুসা নবী এবার বলেন, ওগো খাজির, কেন 3 দিন ধরে কষ্ট করতেছো, একটা পয়সা দিল না, এক বেলা খাওয়াইলো না, দেয়ালটা কেন সোজা করতেছো? হযরত খাজির আলাইহিস সালাম বলে, আমার কাছ থেকে মুসা তুমি চলে যাও, তুমি আমার সাথে থাকতে পারবা না। মুসা নবী কয়, ঠিক আছে যাব ঠিক, তবে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে।
আরো জোরে। এক নম্বর প্রশ্ন, গো খাজির, যখন নৌকা দিয়ে পার হইছিলাম তখন আপনি নতুন নৌকাটা কেন তলা ভেঙে দিয়েছিলেন? হযরত খাজির আলাইহিস সালাম বলে, ও মুসা, ওই নৌকাটা নতুন একটা গরিব মানুষের নৌকা, একটা জালেম বাদশা আছে, ওই সমুদ্র দিয়া ঘুরে নতুন নৌকা পেলে সে নিয়ে যায়, পুরান ভাঙ্গা নৌকা নেয় না। ওই কিছুক্ষণ পরেই জালেম বাদশা আসবে, তার গরিব মানুষের এই নৌকাটা নিয়ে যাবে, তার নৌকাটা যেন জালেম না নিতে পারে এই জন্য তার নৌকার তলা ভেঙে দিছি। এটা বলি আল্লাহর মারেফতের খেলা। আরো জোরে বলি। মুসা নবী বলেন, ঠিক আছে, তবে একটা শিশু বাচ্চাকে কেন খুন করলেন? খাজির আলাইহিস সালাম বলেন, ওই শিশু বাচ্চার মা বাবা জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার বলেন না। আর যে শিশু বাচ্চাকে হত্যা করেছি সে বড় হওয়ার পরে এত আকাম করবে, এত খারাপ কাজ করবে, তার খারাপ কাজের কারণে তার মা বাবা হয়ে যাবে জাহান্নামী। ওই তার মা বাবাকে জান্নাতি রাখতে ওই ছেলেকে আমি হত্যা করেছি। আমার বানের বাবা দিনারি। এরপরে মুসা নবী খান, ও খাজির, 3 দিন লাগে দেয়ালটা কেন সোজা করে দিলেন? এক বেলা খাওয়াইল না, একটা টাকাও দিল না, কেন দেয়ালটা সোজা করে দিলেন? হযরত খাজির আলাইহিস সালাম বলে, মুসা, ওই এতিম বাচ্চার বাড়ি, এতিম বাচ্চার দাল, তার বাবা মরে গেছে, মরার আগে দেয়ালের নিচে কিছু সম্পদ রেখেছিল রে, গোপন ভান্ডার। দেয়ালটা বাঁকা হওয়ার কারণে ওই সম্পদটা বের হয়ে যাবে, জালেমরা নিয়ে যাবে, এতিম ঠকে যাবে। এতিমের মাল রক্ষা করার জন্য আমি খিজির বিনা পয়সা দেয়ালটা সোজা করছি। এরপরে মুসা নবী বলেন, ওগো খাজির, নৌকা যখন ছিলাম একটা পাখি নৌকার মাথার মধ্যে বসেছিল, এক চুমুক পানি খেয়ে পাখিটা উড়াল দিয়ে চলে গিয়েছিল। কারণ কি? খাজির আলাইহিস সালাম কয়, মুসা রে, একটা চুমুক পানি দিয়ে পাখি মুখে নিয়েছিল, আর সমুদ্র ভরা পানি পড়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলেম হলো সমুদ্র ভরা, আর একটা চুমুক দিয়ে পাখি নিয়েছি পরিমাণ এলেম দুনিয়ায় বন্টন করছে। আরো যদি বলি, এখানে একটা মাসালা জেনে নেন বাবাজি, মুসা নবী হলেন নবী, খিজির হলেন ওলি।
কথা হয় না। মুসা নবী হলেন নবী, খিজির আলাইহিস সালাম হলেন ওলি। অবশ্যই মুসার দাম বেশি, অবশ্যই নবীর দাম বেশি, ওলির চেয়ে নবীর দাম বেশি। আল্লাহ ইচ্ছা করলে খাজিরকে বলতে পারতেন মুসার কাছে আসো, কিন্তু আল্লাহ বলেছেন মুসা তুমি খাজিরের কাছে যাও, কারণ একজন ওলির বড় আমল ও শরীয়তের দলিল হবে না, কিন্তু একজন নবীর সামান্য কাজটা শরীয়তের দলিল হয়। আল্লাহ শরীয়তের দলিল বানাবে, এই জন্য খাজিরকে বলে নাই, মুসাকে বলেছে খাজিরের কাছে যাও, এটা কিয়ামত পর্যন্ত দলিল হয়ে থাকবে। বাবাজি ওলি আল্লাহর দরবারে যাওয়া নবীর সুন্নাত। আর জোরে বলি। আরে বাবাজি, মিশকাতুল মাসাবির ইস্তিগফার অধ্যায় একটা হাদিস এসেছে বাবা, একটা হাদিস এসেছে, শুনে রাখেন। ওলি আল্লাহর দরবারে যাইতে মানুষকে বাধা দেয় রে, ওলি আল্লাহর দরবারে যাওয়া লাগে নাই, যাওয়ার আগেই আল্লাহ তারে ক্ষমা করছে, শুধু নিয়ত করেছে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। মিশকাতুল মাসাবির ইস্তিগফার অধ্যায় একটা হাদিস এসেছে।